আচ্ছা, বাংলা ব্যাকরণে রূঢ়ি শব্দ বলে এক ধরনের শব্দ আছে, আপনারা জানেন? আপনারা এই রূঢ়ি শব্দ ব্যবহার করেন প্রতিদিনের জীবনে, তবে এগুলোই যে রূঢ়ি শব্দ তা আপনারা জানেন না। আসুন রূঢ়ি শব্দ কাকে বলে জেনে নেওয়া যাক। আমরা জানি সমাস দ্বারা গঠিত বা ধাতু বা শব্দের সাথে প্রত্যয় যোগে গঠিত শব্দকে সাধিত শব্দ বলে। এই সাধিত শব্দগুলো যখন তৈরি হয় এদের একটা ব্যুৎপত্তিগত অর্থ থাকে। সাধিত শব্দগুলো যখন প্রকৃতি প্রত্যয়জাত অর্থ বা ব্যুৎপত্তিগত অর্থ বহন না করে প্রচলিত কোনো অর্থকে বহন করে বা প্রচলিত কোনো অর্থ বেশি প্রাধান্য পায়, সেই সমস্ত শব্দকে বলা হয় রূঢ়ি শব্দ। ভালো করে বুঝে নিন, যখন প্রকৃতি প্রত্যয়ের দ্বারা একটা শব্দ তৈরি হচ্ছে তার যে অর্থ, সেই ব্যুৎপত্তিগত অর্থটাকে না বুঝিয়ে যখন লোকমুখে প্রচলিত কোনো অর্থকে বোঝানো হচ্ছে সেই শব্দের দ্বারা, তখন তাকে বলা হবে রূঢ়ি শব্দ। উদাহরণ দিলে বিষয়টা আপনাদের কাছে আরও বেশি সহজ হয়ে যাবে। যেমন শ্বশুর শব্দের প্রকৃতি প্রত্যয়জাত অর্থ বা ব্যুৎপত্তিগত অর্থ হলো অতি দ্রুত আহার করেন যিনি, কিন্তু বর্তমানে এটা কোন অর্থে প্রচলিত? স্বামী বা স্ত্রীর পিতা। তো এই শ্বশুর শব্দটা হলো রূঢ়ি শব্দ, কারণ এটা বর্তমানে প্রকৃতি প্রত্যয়জাত অর্থকে বহন না করে লোক প্রচলিত অর্থকে বহন করছে। হরিণ শব্দের প্রকৃতি প্রত্যয়জাত অর্থ বা ব্যুৎপত্তিগত অর্থ হরণ করেন যিনি, তবে লোক প্রচলিত অর্থ বর্তমানে এটাকে আমরা ব্যবহার করি বিশেষ প্রাণী বা মৃগ হিসেবে, তাই হরিণ একটা রূঢ়ি শব্দ। প্রবীণ শব্দের প্রকৃতি প্রত্যয়জাত অর্থ বা ব্যুৎপত্তিগত অর্থ হল বীণা বাদনে দক্ষ, আর লোক প্রচলিত অর্থ বৃদ্ধ। বর্তমানে বৃদ্ধ অর্থেই প্রবীণ শব্দটাকে ব্যবহার করা হয়, তাই এটাও একটা রূঢ়ি শব্দ। সন্দেশ শব্দের প্রকৃতি প্রত্যয়জাত অর্থ বা ব্যুৎপত্তিগত অর্থ সংবাদ, তবে বর্তমানে লোক প্রচলিত অর্থ মিষ্টি বিশেষ অর্থেই এটাকে আমরা জানি। এভাবেই যে সমস্ত শব্দ প্রকৃতি প্রত্যয়জাত অর্থকে বা ব্যুৎপত্তিগত অর্থকে বহন না করে লোক প্রচলিত অর্থকে বর্তমানে বহন করে, সেই সমস্ত শব্দকে বলা হয় রূঢ়ি শব্দ। আশা করছি রূঢ়ি শব্দ সম্পর্কে একটা স্পষ্ট ধারণা আপনাদের দিতে পারলাম। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন এবং ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সকলে, আর অবশ্যই RS Bengali ক্লাসরুমের সাথে থাকবেন।